Tabukni jorani tei kaisa nangkukma koktwma kwraksalni salo hor kuthugo Bishalgarh thanani underni Nadilok amchai tongnai khoroksa Sumon Mia ফেকজাক তমুঙ্গো bini nijini nokno hor bai sokchai rwkha kisani bagwi naimwthang mankha bini bihik। Tabukni jorani tei kaisa nangkukma koktwma kwraksalni salo hor kuthugo Bishalgarh thanani underni Nadilok amchaio tongnai khoroksa Sumon Mia ফেকজাক তমুঙ্গো bini nijini nokno hor bai sokchai rwkha kisani bagwi naimwthang mankha bini bihik।
ঘটনাটা হয়েছে গিয়ে, হ্যাঁ, বিশালগড় নদীলাক সুমন মিয়া হ্যাঁ নিজের ঘরে নিজে আগুন লাগাই দিছে। ঘরের সম্পূর্ণ সমস্ত কিছু পুরা ছাই হয়ে গেছে। আমরা বিশালগড় মহকুমার আর ইয়া ইয়া, বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ খবর পেয়ে ওইখানে পৌঁছে আমরা আগুন আয়ত্তে নিয়েছি।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে তারা তাদের মুখের কথা দুই লাখ টাকা, হুম, ইয়া, দুই লাখ টাকা পড়ে গেছে। আর পাশে হ্যাঁ, পাশের হ্যাঁ, দুইটা ঘর মানে রক্ষা হয়েছে।
মানে কি কারণে আগুন লাগাইছে? মানে কি কারণে আগুন লাগাইছে এমন কিছু কইছে?
নিজের ঘরে নিজে মতবত অবস্থা, নিজের ঘরে নিজে আগুন লাগাই দিছে।